হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছো? তো ইউটিউবে কিন্তু অনেকেই কিন্তু টাকা ইনকাম করছে, এর জন্য কিন্তু তারা কিন্তু চ্যানেল তৈরি করে একজন সফল ইউটিউবার হয়ে তারপরে কিন্তু একজন সফল ইউটিউবার কিন্তু হয়েছে। এর জন্য তাদের কিন্তু প্রত্যেককেই কিন্তু ইউটিউবে একটা চ্যানেল তৈরি করতে হয়েছে। এর জন্য আমরা আজকের বিষয়টা হলো কিভাবে আমরা ইউটিউবের চ্যানেল খুলবো। এর জন্য আমাদের যেতে হবে ইউটিউবের মেন প্রোফাইলে। তো দেখা যাচ্ছে স্ক্রিনশটের মাধ্যমে তোমাদের দেখিয়ে দিচ্ছি। মেন প্রোফাইলে যাওয়ার পরে যেহেতু আমি একটা চ্যানেল খুলবো, কিভাবে তোমরা খুলবো, অনেকে কিন্তু অনেক টেকনিক বোঝাচ্ছে, কিন্তু আমি তোমাদের রিয়েল টেকনিক বোঝাচ্ছি। অবশ্যই তোমাদের এটা গুগল দিয়ে খুলতে হয়। গুগল দিয়ে খোলার পরে কিন্তু তোমাদের যে অপশনটা আছে, যে নিচে যে ইউ নামে একটা অপশন তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমার প্রোফাইল। এই যে ইউ নামে, এই প্রোফাইলে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করে কিন্তু ইন্টারফেসটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে দেখা যাচ্ছে এখানে নাম দেওয়া আছে, নাম দেওয়ার পরে কারেক্ট এই চ্যানেল। এখন এটাকে কিন্তু সেট আপ দিতে হবে। সুন্দর করে সেট আপ দিলে কিন্তু তোমার চ্যানেলটা ওপেন হয়ে যাচ্ছে। এর জন্য কি করতে হবে, ইন্টারফেস এখানে ক্লিক করতে হবে। স্ক্রিনশটের মাধ্যমে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখা যাচ্ছে এখানে how your affair, তো এখানে পিকচার আছে, প্রোফাইল পিকচার দিতে হবে, তারপরে নেম দিতে হবে, তারপরে হ্যান্ডেল। এই তিনটে অপশনের সেট আপ দেওয়ার পরেই কিন্তু কারেক্ট চ্যানেলটা তোমার হয়ে যাবে। এর জন্য তোমাদের কি করতে হবে, প্রথমে একটা পিকচার, যেহেতু আমার এখন দরকার নেই, যেহেতু আমি থাম্বনেল পরে সুন্দরভাবে একটা ব্যানার বানাবো, থাম্বনেল ব্যানার বানাবো, তারপরে কিন্তু আমি এখানে সাজেস্ট করব। তো তোমাদের বোঝানোর জন্য আমি দেখাচ্ছি। তো নেমের জায়গায় যেহেতু তুমি যে কোনো প্রাসঙ্গিক তুমি ইউটিউবে দেখে কাজ করতে চাও, সে প্রাসঙ্গিক জিনিসটা এখানে নেম আকারে তুমি দিতে পারো। এখানে কিন্তু পেন্সিল আইকন দেখতে পাচ্ছ তোমরা, এখানে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ পেন্সিল আইকন, এখানে কিন্তু হ্যান্ডেল আছে, হ্যান্ডেলও কিন্তু পেন্সিল আইকন আছে। এই যে পেন্সিল আইকনটা, এখানে কিন্তু তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে কিন্তু দেখা যাচ্ছে তোমার নামেরটা এসে গেছে। তো নামটা তুমি যেহেতু এটা দিবা না, তাহলে অন্য একটা নাম দিবা। সেখানে যেহেতু আমি সাজেস্ট করবো নতুন একটা চ্যানেল, 2026 সালে নতুন একটা চ্যানেল আমি খুলছি, এর জন্য সাজেস্ট করছি আমি ড্রিম ইউটিউবার। আমার চ্যানেলের নামটা হচ্ছে ড্রিম ইউটিউবার। তো আমি এখানে লিখছি DR dream, এসে পড়েছে ড্রিম ইউটিউবার। ড্রিম ইউটিউবার লেখার পরে আমি এখানে কিন্তু লোগো দিয়ে দিচ্ছি। পরবর্তী টাইমে আমি কিন্তু ই করতে পারবো। তো এখানে আমি সেভ করে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার নেমটা, আগে যে নেমটা ছিল ওখানে কিন্তু ই করে আমি কিন্তু নতুন একটা আমার চ্যানেলের নেমটা আমি দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু নামের সাথে হ্যান্ডেলটা ঠিক রাখতে হবে। এর জন্য কিন্তু আবার পেন্সিল আইকনে আবার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কিন্তু এখানে কি করতে হবে, এখানে কিন্তু ড্রিম ইউটিউবার এটা কিন্তু সাজেস্ট করতে হবে। এর জন্য কি লিখতে হবে, ড্রিম ইউটিউবার। এটা লেখার পরে কিন্তু দেখা যাচ্ছে তো এখানে কিন্তু সাজেস্ট হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ নামের সাথে সবসময় কিন্তু তোমরা সবসময় একটা জিনিস খেয়াল রাখবা, চ্যানেল নতুন চ্যানেল তোমরা খুলতে গেলে অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে এখানে যে নাম, নেম এবং কি হ্যান্ডেল, এটা কিন্তু অবশ্যই দুইটা এক থাকতে হবে। তাহলে কি হবে, অনেক ক্রিয়েটর আছে, অডিয়েন্স আছে, তারা কিন্তু কি করছে, হ্যান্ডেল সার্চ দিয়ে কিন্তু তোমার ইউটিউবের চ্যানেলে ঢুকছে, আবার কেউ কেউ কিন্তু তোমার নাম দিয়ে কিন্তু ইউটিউবের চ্যানেলে ঢুকছে। সে বিষয়ে কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে এবং কি এর জন্য কিন্তু নাম এবং কি হ্যান্ডেলটা সঠিকভাবে কিন্তু তোমাদের মিল রাখতে হবে। যদি মিল থাকে তাহলে কিন্তু তোমার চ্যানেলটা গ্রো করবে। যেহেতু তোমাদের নাম হ্যান্ডেল হয়ে গেল, এখন তোমরা কি করবা, এখন তোমরা করবা হলো এই যে এখানে দেখতে পাচ্ছ কারেক্ট চ্যানেল, এখানে কিন্তু সেটিংটা তোমার করতে হবে। কি করতে হবে, এখানে টাচ করতে হবে। টাচ করে যাওয়ার পরেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ চ্যানেলটা কারেক্ট দেখাচ্ছে। চ্যানেল কিন্তু এখানে মোটামুটি কাজ কিন্তু আমাদের হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ড্রিম ইউটিউবার নামে চ্যানেল সাজেস্ট হয়ে গেছে। অবশ্যই কিন্তু এটাকে সেট আপ করতে হবে, সেটিং করতে হবে। এর জন্য আবার কিন্তু তোমাকে পেন্সিল আইকনে আবার ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছ তোমরা পেন্সিল আইকন করে দেখতে পাচ্ছ তোমাদের চ্যানেলের কিন্তু লোগোটা তোমাদের সামনে কিন্তু এসে পড়েছে, ইন্টারফেস কিন্তু হয়ে গেছে। ইউটিউব থেকে কিন্তু তোমাদের সবকিছু সাজেস্ট করে দিয়েছি। এবং কি তোমাদের আরেক এখানে কিন্তু আরো কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, সেই কাজগুলোর মধ্যে আমি বলছি তোমাদের মেন যে কাজটা হলো সেটা হলো ডেসক্রিপশন। এই ডেসক্রিপশনটা কিন্তু সুন্দরভাবে তোমাদের কিন্তু দিতে হবে। এই ডেসক্রিপশনের মাধ্যমে কিন্তু তোমার এক চ্যানেলটা কিন্তু তুমি কি প্রসঙ্গিক চ্যানেল করছো এবং কি যারা তোমার চ্যানেলটা ভিজিট করবে দেখবে, এটা কিন্তু ডেসক্রিপশন দেখেও কিন্তু তোমার চ্যানেলটা অনেকেই কিন্তু দেখবে, এখান থেকে লাইক আসবে, কমেন্ট আসবে এবং কি সাবস্ক্রাইবও পেয়ে যাবে। এই ডেসক্রিপশন যদি সুন্দরভাবে তোমরা সেট আপটা দিয়ে দাও, এর জন্য তোমাদের কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছ যে পেন্সিল আইকন রয়েছে, এখানে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। দেখা যাচ্ছে পেন্সিল আইকন আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে তুমি কি নিয়ে কাজ করতে চাচ্ছ এই চ্যানেলটাকে, সেটা কিন্তু তোমাকে সাজেস্ট করতে হবে সুন্দরভাবে। এর জন্য তোমাদের কি লিখতে হবে, যেহেতু আমি আমার চ্যানেলের নাম দিয়েছি ড্রিম ইউটিউবার, মানে আমার স্বপ্ন ইউটিউবার হব, এর জন্য কিন্তু আমি যারা আমার চ্যানেলটা ভিজিট করবো তারা কিন্তু দেখবে যে না, ইউটিউবে নিয়ে অনেক কিছু তারা সাজেস্ট করেছে। এর জন্য কিন্তু আমি এখানে ইউটিউবে ইউটিউবে টিপস, ইউটিউবে টিপস লিখে দিচ্ছি যে ইউটিউবের সম্বন্ধে অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আমি দিয়ে থাকি সবসময়, এবং কি নতুন একটা চ্যানেল আমি 2026-এ সাজেস্ট করছি, এর জন্য কিন্তু আমি ইউটিউবের টিপস নামে একটা চ্যানেল ডিসক্রিপশন দিয়ে দিলাম। তারপরে কিন্তু অনেক এখানে তোমরা অনেক ওয়ার্ড লিখতে পারবা, ডিসক্রিপশন দিতে পারবা, বিভিন্ন টাইটেল দিতে পারবা, কি কি করতে যাচ্ছ তোমরা। তো এটা দেওয়ার পরে কিন্তু উপরে তোমরা দেখতে পাচ্ছ যে সেভ নামের একটা বাটন আছে, এই সেভ বাটনটা কিন্তু তোমাদের পেস্ট করে দিতে হবে। পেস্ট করে দেওয়ার পরে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু ডেসক্রিপশন হয়ে যাচ্ছে। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু যা লিখেছিলাম সেটা কিন্তু সাজেস্ট করে দিয়েছে। এবং যেহেতু প্রাইভেসিটা আমার অন আছে, অলওয়েজ ওকে, সমস্যা নেই। আর এখানে তোমরা কি করবা, এখানে তোমাদের যে প্রোফাইল ছবিটা এটা দিয়ে দিবা, আর তোমাদের যে ব্যানার, একটা কিন্তু সুন্দর করে একটা ব্যানার দিতে হবে এখানে। এই ব্যানারের মাধ্যমে কিন্তু অনেকেই কিন্তু তোমার চ্যানেলটা ভিজিট করবে। অবশ্যই ইউনিক একটা ব্যানার দিতে হবে এবং লেটেস্ট কিছু এখানে সাজেস্ট করতে হবে, যাতে করে অনেকে ফোকাস করে তোমার চ্যানেলটাকে ভিজিট করার জন্য। এটা কিন্তু সবাইকে মাথায় রাখতে হবে। তো যেহেতু আমার এটা কাজ হয়ে গেল, আমার চ্যানেল কিন্তু পুরোপুরি সাবমিট কিন্তু হয়ে গেল। তো রেডি হওয়ার পরে আমি কিন্তু ব্যাকে আসছি। ব্যাকে আসার পরে এখানে কিন্তু দিয়েছে ম্যানেজ ভিডিও এবং কি কারেক্ট। তো কারেক্ট দেওয়ার পরে এভাবে তোমরা কি করবা, ম্যানেজ ভিডিওতে তোমরা ক্লিক করলা। ক্লিক করার দেওয়ার পরে এখানে দেখছো কারেক্ট নামে একটা অপশন আছে, যে দেখতে পাচ্ছ তোমরা এখানে একটা অপশন আছে, এখানে আছে হলো ভিডিওস, এখানে আছে শর্টস, এখানে আছে লাইভ। যেহেতু এই তিনটার মধ্যে তোমাদের কিন্তু প্রথমে তোমরা যদি ভিডিও নিয়ে কাজ করো লং ভিডিও, তাহলে লং ভিডিও ছাড়বা, শর্টস নিয়ে কাজ করলে শর্ট ভিডিও ছাড়বা। তো অবশ্যই ভিডিও প্রথম যেহেতু ছাড়বা, তারপরে কিন্তু তোমাদের বলে দিচ্ছি তোমরা কিন্তু কি করবা, এখানে তোমরা এই যে পেন্সিল I plus যে দেখছো, এই প্লাসে তোমরা ক্লিক করবা সব সময়। তো প্লাস ক্লিক করলাম আমি,
প্লাস আইকনে ক্লিক করার ফলে দেখা যাচ্ছে আমার শর্টস অপশন এসে পড়েছে। এসে পড়ে এখান থেকে যদি আমি শর্ট ভিডিও আপলোড করি তাহলে কিন্তু অবশ্যই ভিডিও কিন্তু পাবলিশড করলে পাবলিশড হয়ে যাবে, আনলিস্ট করলে আনলিস্ট হয়ে যাবে, প্রাইভেট করলে প্রাইভেট হয়ে যাবে। এর জন্য কিন্তু এখান থেকে আমাদের ভিডিওটা ছাড়তে হবে, শর্ট হোক ভিডিও এবং কি লাইভ দেখা যাচ্ছে।
ভিডিওটা কিন্তু এসে যাবে এবং তোমরা কিন্তু খুব অল্প টাইমের ভিতরে তোমাদের চ্যানেলটাকে কিন্তু বড় করার জন্য কি কি যে পন্থাগুলো আছে সেগুলো কিন্তু অবশ্যই তোমরা আস্তে আস্তে কিন্তু বুঝে যাবা। অবশ্যই এই টেকনিক করে তোমরা চ্যানেলটাকে আগে তৈরি করো, চ্যানেলটাকে বানাও, তারপরে তোমরা দেখো ইউটিউবে কাজ করে দেখো, কাজ করে দেখতে পারো অল্প টাইমের ভিতরে তোমরা একটা ভালো একটা রেজাল্ট পেয়ে যাবা এবং কি ভালো একটা হিউজ পরিমাণ লক্ষ লক্ষ টাকা তুমি এখান থেকে আর্ন করতে পারবা। সব থেকে বেশি দিচ্ছে সোশ্যাল মিডিয়া, সব থেকে বেশি দিচ্ছে ইউটিউবে, প্রচুর পরিমাণ তারা ডলার দিয়ে থাকছে। এর জন্য কিন্তু তোমার ভিডিওটা কোয়ালিটি ফুল করতে হবে এবং তোমার ভিডিওতে সুন্দর ভাবে ভিডিওটা সাজেস্ট করতে হবে এবং টাইটেল ডেসক্রিপশন
ডেসক্রিপশন দেওয়ার পরেই কিন্তু ভিডিওটা সুন্দরভাবে তোমরা পাবলিশ করবা এবং ভালো একটা ভিউজ পেয়ে যাবা। তো সবাই ভালো থেকো।